আমার এই কুঁড়ের ঘর ভেঙে আমিও ছাদের ঘর।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও অনেক ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। তো তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আজকে শরীরটা ভীষণই খারাপ। দুদিন ধরে কেন জানি না শরীরটা ড্যাম ড্যাম লাগতেছে। আজকেও মাথায় মধ্যে অনেক তেল দিয়েছি, মাথা ব্যথা করছিল সকালবেলা থেকে। তো এখন বাজে সাড়ে দশটা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভয়েস দিয়ে দিয়েছিলাম আমি, অন ক্যামেরার মধ্যে ভয়েস দিয়েছিলাম, তো শোনাই যাচ্ছিলো না ভালো মতো করে, কথা বলার মুডই ছিলাম না, তাই আর কি আমাকে মিউট করে ভয়েস দিতে হচ্ছে এখন। তো চলো এদিকে আমি হচ্ছে সকালের খাবার দাবার করেছি। কালকে রাত্রেবেলা আমরা কেউ খাইনি, কালকে আমার মাথা ব্যথা উঠেছিল, মাহির বাবা এসেছিলো, তো মোমো নিয়ে এসেছে, ও মোমো খেয়েছিল, পেট ভরে গিয়েছে নাকি আর ভাত খাবে না। তারপর ও খায়নি, আমিও খাইনি, শুধু মাহিকে মা খাওয়াই দিয়েছিলো। কালকে আমি কোনো ব্লগই করিনি সন্ধ্যার সময়, নইলে প্রতিদিন সন্ধ্যার সময় ব্লগ করি, কালকে করিনি। তো এইদিকে মাহির বাবা সকাল সকাল বাজার থেকে নিয়ে এসেছিলো মাছ দু রকমের, বাটা মাছ আর হচ্ছে রুই মাছ। রুই মাছ দু পিস ভেজে নিলাম খাওয়ার জন্য। কালকে খাইনি তো, তো খিদা পেয়েছে সকাল সকাল উঠেই। এখনও ঘরের কাজগুলো করিনি, তো এতক্ষণ শুয়েই ছিলাম। আর মাহিকে খিচুড়ি বানিয়ে খাওয়াইছিলাম, আজকে ডালিয়া খাওয়াইনি, ওকে চালের খিচুড়ি, বাঁধাকপি, আলু, তারপর ঘি দিয়ে খাওয়ালাম, ও খেলো। তারপরে এই যে আমাদের জন্য দু পিস মাছ ভেজে নিলাম, মাহির বাবা নাকি খাবে, ও মাছ দিয়ে খাবে, আমি ডিম দিয়ে খাবো এখন। কালকে রাতের বেলা হচ্ছে ফুলকপির তরকারি ছিল, আর এদিকে ডিম অমলেট করেছিল, তো এই দিয়ে খাওয়া দাওয়া। আর একটুখানি মাছের তেল ছিল, তো মাছের তেলটা পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। তো কালকেরই এই ভাতগুলো ছিল, অনেকগুলো ভাত আছে আমাদের দুইজনের জন্য, তো ওই ভাতগুলোই খেয়ে নিচ্ছি।
খাওয়া দাওয়া করে চলে আসলাম বাসন নিয়ে হচ্ছে কলের পাড়ে মাজতে, আর মা সব কাজই করে রেখেছে। কালকে তো আমি ঘর মুছে রেখেছিলাম রান্নাঘরটা, আজকে হচ্ছে ঘর ভাঙানোর কথা ছিল, কিন্তু মিস্ত্রি দাদার হচ্ছে অন্য জায়গায় কাজ কাজে গিয়েছে, তাই আর কি আজকে আসলো না, নইলে আজকে ঘর ভাঙতো। তো বেশ আজ আজকে ঘর ভাঙিনি ভালোই হয়েছে, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগতেছিল না। আর এই জিনিসপত্র সরাসরি তো কালকে আসবে, নইলে পরশু দিন আসবে, এই দুই দিনের মধ্যেই। তো এদিকে আবার কত কাজ বেরোবে।
আর কালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম, তো অর্ধেক দেখা যাচ্ছিলো, অর্ধেক একদমই সাদা, শুধু কথা শোনা যাচ্ছিলো। আমিও ভিডিওটা তারপরে চেক করেছিলাম, তো এরকম দেখা যাচ্ছিলো। কি কারণে যে হয়েছিল আমি ঠিক বুঝতে পারিনি। আমি ইনশটে আর কি এডিট করি ভিডিও, ভিডিও এডিট করার পরে সেভ করে কিন্তু আমি ভিডিও একবার চেক করি, চেক করেছিলাম তো ঠিকই ছিল। তারপরে আপলোড দিয়েছিলাম ইউটিউবে, আপলোড দেওয়ার পরে ভিডিও যখন পোস্ট হয়ে গিয়েছিলো, তারপরে তো আরেকবার চেক করেছিলাম, তারপরে দেখি এরকম। তো
কি করব, তারপরে ওরকমভাবেই আর কি ওই ভিডিওটা কালকের ছিল। তো কী কারণে হয়েছে সেটা বুঝতেই পারছি না, হয়তো নেটওয়ার্কের সমস্যা হতে পারে, নইলে আমার মোবাইলটা না একটুখানি হ্যাং মারছে, তার কারণেও হতে পারে, জানি না কী কারণে হয়েছে। যাকগে, এবার আমি ভালোভাবে ভিডিও ধ্যান দিয়ে দেখব, তারপরে পোস্ট করব, কারণ কালকে এরকম হয়েছে, আমারও খারাপ লেগেছে, অর্ধেক দেখা যাচ্ছিলো ভিডিও, অর্ধেক দেখা যাচ্ছে না। তারপরে কি এখন আর চেক করিনি ভিডিওটা এখন ঠিক হয়েছে কি না জানি না। তো এখন সবাই কমেন্ট করছে যে ভিডিওটা ভালো হয়েছে, তো আরেকবার চেক করতে হবে। আজকে চেক করিনি সারাদিনে ভিডিওটা যে ঠিক হলো কি না, তো এটাই আর কি। তো যাই হোক, এইদিকে দেখো খাওয়া দাওয়া করে তো বাসনগুলো মেজে নিয়ে আসলাম। তারপরে এই যে বিছানাবাটিগুলো গুছাচ্ছি। সকালবেলা তো মাহির বাবা বললো যে কিছু গুছাতে হবে না, কাজের লোক আসবে, কাজ করতে আসবে, তো আমাদেরকে সব গুছাইতে লাগবে ওই ঘরে, নইলে এখানেই আর কি এক জায়গায় রাখতে হবে জিনিসগুলো। তাই বিছানাটা সকাল সকাল গুছাই নিই, আর এইদিকে খাবারই আগে করলাম। তো এখন নাকি বলে আসবে না, তাই ভাবলাম চলো বিছানাটা এতক্ষণ আর কেন থাকে, তো গুছিয়ে নিই। আর এইদিকে হচ্ছে মাহির বাবা মাহিকে রেডি করে দিচ্ছে, চুল কাটতে নিয়ে যাবে। চুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে মাহির, তো বললাম যাও নিয়ে যাও, চুলগুলো কেটে নিয়ে আসো, অনেক বড় হয়েছে চুলগুলো। যাকগে ওরা চলে গেল। আর আমি এদিকে হচ্ছে বিছানাবাটিগুলো এখন অর্ধেক গুছিয়ে নিলাম, অর্ধেক গুছিয়ে নিচ্ছি। আর মাহি না দোকানে বসে চুল কাটতে চায় না, ও যে মেশিন দিয়ে চুল কাটে তো ভয় পায়। তো দেখি ও আজকে চুল কাটে কি না, নিয়ে গেল তবু দুই তিন দিন নিয়ে গিয়েছিল, ঘুরে নিয়ে আসে। ওখানে বসে আর কি চুল কাটতে চায় না, মেশিনের যে একটা শব্দ, ওই শব্দটাতে ভয় পায়। আজকে মাহির বাবা কাজে যায় না, কুচবিহারে যে কাজে যাচ্ছে কয়েকদিন, তো আজকের থেকেই শেষ, তো বাড়িতেই আছে। এবার হচ্ছে বাড়ির কাজে শুরু করবে, তো এটাই আর কি। আর মাহির চুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে আর লাল লেগে গিয়েছে, চুলগুলো পাতলা, ন্যাড়া করে দিতে লাগবে গরম দিন আসলে। আর এখন তো ঠান্ডা দিন, বললাম যে ছোট ছোট করে নিয়ে আসো। আর চুলে হচ্ছে ও চুল চিরুনি করতেও কান্না করে, তেল লাগালেও কান্না করে, কি বলবো, চুল চিরুনি করতেই দেয় না, সারাক্ষণ ওই যে বড় বড় চুলগুলো নিয়ে ঘুরে। তো ভাবলাম ছোট করে নিয়ে আসো একবারই। আর আমার ছোট বাচ্চার বড় বড় চুল রাখতে ভীষণ ভালো লাগে। মাহি যখন ছোট ছিল ওর চুলগুলো বড়ই ছিল, ঝুঁটি করে দিতাম সবসময়। ছোটোবেলায় তো খুলতে পারতো না, আর এখন ঝুঁটি করে দিলে খুলে। আর আমার মেয়ে বাচ্চার হচ্ছে ঝুঁটি করে সবসময় সাজে গুজে রাখলে ভালো লাগে, কিন্তু মাহি এখন সেরকমভাবে থাকতে চায় না, আমি যেভাবে রাখতে চাই। ওরা আস্তে আস্তে আমার প্রতিদিনের যা কাজ আছে সবগুলোই সেরে নিই, এই যে যে কাজগুলো না করলে নয়। এইদিকে বিছানা গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে এখন বারান্দা আর উঠানটা ঝাড়ু দেবো ব্যাস। আর জামা কাপড় আজকে ধোয়ার নেই কিছু, তো যা ছিল রোদের মধ্যে মেলে দিলাম। কালকে মাহি হিসু করেনি, এই জন্য জামা কাপড় বের হয়নি। আর এই
তো তোমরা আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছো, মৌ তুমি কিভাবে ঘর দিবে আর পাকার ঘর করছো যখন তো একবারই মজবুতভাবে তোলো। আর কেউ কেউ আবার বলছো যে ছাদ দিয়ে দাও একবারে। তো তোমরা একদমই ঠিক কথা বলছো, পাকার ঘর দিচ্ছি একবারে মজবুত করে তুললে আর কি ভালোই হয়। যেমন নিচের কন্ডিশনগুলো একদম ঠিকঠাকভাবে তুললে পরবর্তীতে আমরা আস্তে আস্তেও করতে পারবো। কিন্তু এটা তো সরকারি টাকা গো, আমাদের হাতে তো জমানো টাকা নেই যে আমরা মজবুতভাবে তুলবো।
তো চলো মেন বিষয় নিয়ে কথা বলি। থাম্বনেলে যা আছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা অনেকদিন ধরে জিজ্ঞাসা করছো আমাকে যে মৌ তুমি ঘরটা কিভাবে বানাবে, পিলার দিয়ে করবে না ছাদ দেবে না খুঁটি দিয়ে করবে। তো তোমরা আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো যে মৌ তুমি পাকার ঘর করছো যখন একবারে মজবুতভাবে করো। তো তোমাদের কথা একদমই ঠিক কথা যে ঘর তো আর বারবার করা যায় না, পাকার ঘর তো করলে একটু ভালোভাবেই করতে হয়। তো করব যে ভালোভাবে, সেই জমানো টাকাই তো আমাদের হাতে নেই, আর টাকা না থাকলে কিভাবে করব বলো। আর সরকার থেকে যা টাকা দিয়েছে তার মধ্যেই তো ঘর করতে হবে। আর হাফ ওয়াল ঘর করে ফটো তুলে নিয়ে যাবে, তারপরে অর্ধেক টাকা ঢুকবে। তো অর্ধেক টাকা দিয়েছে, অর্ধেক টাকা ফটো তোলার পরে হাফ ওয়াল হওয়ার পরে আর কি ঢুকবে। তো এর মধ্যে তো আমাদের কাছে সেরকম টাকা নেই জমানো, যে আগের থেকে আমরা জমিয়ে রেখেছি সেরকম টাকাও তো নেই যে আমরা মজবুতভাবে ঘরটা তুলবো। তাই আর কি তোমাদের শর্টকাটভাবে বলছি যে আমাদের এখনও সেরকম সামর্থ্য নেই গো আমরা মজবুতভাবে ঘরটা তুলবো। যখন হবে তখন দেখা যাবে। এখন আর কি সরকারের থেকে যত টাকা পেয়েছি তার মধ্যেই আর কি ঘরটা উঠবে। তো এটাই আর কি তোমাদের বলার ছিল গো। তো জমানো যদি আগের থেকেই জমিয়ে রাখতাম টাকা পয়সা তাহলে হয়তো মজবুতভাবে ঘরটা দিতে পারতাম, কিন্তু জমানো ছিল না জন্য এই যে কিছুদিনের মধ্যে ঘর তৈরি করতে হবে, ফটো তুলে নিয়ে যাবে, তারপরে অর্ধেক টাকা ঢুকবে এই কয়েকদিনের মধ্যে। তো ওই টাকার মধ্যে আর কি হাফ ওয়ালটা উঠাইতেই লাগবে, খুঁটি দিয়ে হোক বা পিলার দিয়ে হোক। যদি তোমার জমানো টাকা থাকে তাহলে করো ভালোভাবে, আর যদি না থাকে সরকারে যা দিয়েছে তার থেকেই করতে হবে। তো এটাই আর কি। তো যাকগে, তার জন্য আমাদের ঘরটা ওইদিকে বানাচ্ছি। আমাদের যদি কোনোদিনও সামর্থ্য হয় তাহলে এই পাশে হচ্ছে আমার বাড়ি আনার ইচ্ছা আছে, ওখান থেকে সরিয়ে এই যে সামনে যে আমাদের সুপারি বাগান, এখানে এখানে করার ইচ্ছা আছে।
এই যে দিলুম চুল কাটিয়া কাটবে না,
হ্যাঁ, কি চুল কাট দিছিস রে?
তাই এটা একটু অন্য দিয়ে দিছি ওর। তা মুইও তো কাটির পাং, দুজন কাটিয়া মেশিন দিয়া, মেশিন দিয়ে দুজন কাটিয়া।
ওরে বাবা, ছেলে কাটিং। হ্যাঁ ছেলে কাটিং দিছো মাহি।
হুম হুম
এইখানে আরো কি এটা?
দাগ দিছি, দাগ
হ্যাঁ এটা দাগ হয়েছে। দেখি চুলটা।
ও বাবা গো, দেখেও না গো।
একবার ছেলের মতন কাট দিছে।
ছেলে কাটিং দিছে, পিছনটা দেখি না, পিছনটা বসে দিছে।
নাম। হুম, আরে মেশিন দিয়ে
এই যে এই সাইডটা এখনো বসে দিলে হলে এই যে
ওই দুই নাম্বার যেটা যতটা যায়
দিয়ে
খেকড়া গেছে কি দিয়ে,
ওনার রাজুর ওটা তো কাটে না, উনি দেখলে ভয় খায়।
দাও তো এটা,
এইখানে কি হয়েছে?
দিয়ে দাও তো।
ওই কোন কিছু লাগছে বোধ হয়।
হুম,
নিয়ে চাংড়া মাসি কাটিং দিয়ে দাও। নাম
হয়নি চুল, সে পাতলা চুলগুলো। তো চুল
দাদাকে একটা দাও, চকলেট দাও, এই যে চকলেট দাও মাগো, দাদাকে দাও, দাও দাদাকে দাও, ধরো দাদাকে দাও,
দে মুখো একটা দে,
Thank you.
টেপড়ি টেপড়ি নেবে।
মুখে একটা দে।
উনি একটা দাও, ভাইকে একটা দাও, যাও।
তো এই যে দেখো মাহিকে চুল কেটে নিয়ে আসলো ওর বাবা, আর দোকানে নিয়ে গেছিলো চুল কাটা মেশিন দেখে আর কি, যে চুল কাটে তার হাতে কাটবেই না, ওর বাবা তখন কেটে দিয়েছিল এই যে মেশিন দিয়ে। তবুও সাইডগুলো বসিয়ে দিয়েছে, একদম ছেলে মানুষের মতো কাট দিয়েছে, ছেলে মানুষের মতোই লাগতেছে। তো যাকগে ভালো হলো। আর ছোট ছোট চুলই ভালো এখন, যখন ও ঝুঁটি করে না তো ছোটই করে দিই। এই যে দেখো এইভাবে কেটে দিয়েছে, ভালোই লাগতেছে। তো সাইডগুলো আর একটু কাটতে লাগতো হয় মনে হয়, আর উপরটা। তো চলো এখন হচ্ছে মাহিকে বাড়িতে নিয়ে গিয়ে স্নান করিয়ে দেবো। আর তোমাদের যেটা বলছিলাম যে এই যে আমাদের সামনে যে সুপারি বাগানটা আছে, এখানে যদি ভবিষ্যতে কোনোদিনও আমাদের সামর্থ্য হয় তাহলে আমি এই পাশে বাড়ি করব আর কি, আমার স্বপ্নের বাড়ি। তো যেখানে আমরা আছি ওখানেও থাকবে বাড়ি। তো আস্তে আস্তে ওখান থেকে এখানে কাজ করবো, আস্তে আস্তে শুরু করলেই তো হবে না, শুরু করলেই আর কি শেষ হবেই। তো এটাই আর কি আমারও ইচ্ছা আছে। তো ওখানে একটু ঘ্যামজ্যামটা বেশি হয়, আমাদের বাড়িটা যেখানে আছে গ্যামজ্যামটা বেশি হয়ে যায়। সকালে উঠেই এদিকে চিৎকার ওদিকে চিৎকার, তো একটু সামনে আনলে আর কি ভালোই হবে। সুপারি বাগানটা নয় পিছনে নিয়ে যাব, আমাদের বাড়িটা যেখানে আছে ওখানে নিয়ে যাব, আর বাড়িটা হচ্ছে সুপারি বাগানটার এখানে আনবো। তো কেমন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার একটা ইচ্ছা আর কি, ছোট ইচ্ছা, তো দেখি পূর্ণ করতে পারবো কি না। আপাতত আমরা যেভাবে ঘরটা আর কি সরকারে দিচ্ছে ওভাবেই করবো আর কি, আর আস্তে আস্তে ঠিক করব ঘরটা আমাদের মতো করে। আর আমার যদি কোনোদিনও সামর্থ্য হয়, আমার স্বপ্নের বাড়ি হচ্ছে যেখানে তোমাদের বললাম সামনে একটু নিয়ে যাব সুপারি বাগানটার ওইদিকে। তো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো যাই হোক, এদিকে দেখো বাড়িতে এসে পাটিটা বিছিয়ে দিলাম, মাহিকে বাড়িতে এনে শ্যাম্পু করে দিলাম, স্নান করে দিয়ে এই যে এখন বিছানার মধ্যে খেলছে জুই আরও।
স্নান করে নিয়েছে, ও এখন খেলতেছে।
আর এদিকে আমি তারপরে স্নান করে আসলাম, এসে তো দেখি এদিকে মা অনেক কিছু বানিয়েছে। এই যে সকালে একটুখানি মাহের জন্য যে খিচুড়ি বানিয়েছি একটু আছে আমার জন্য, আমি এখন খাবো খিচুড়িটা। খিচুড়ি তো আমার ভীষণ প্রিয়। এদিকে তখন মাছের ঝোল করেছে, আর রুই মাছের ঝোল, আর লোকাল মাছগুলো হচ্ছে ভাজি করে রেখে দিয়েছে রাতের বেলার জন্য। এদিকে পকোড়া, পাঁপড় ভাজি, আবার হচ্ছে লাফার ছ্যাঁকা করেছে। তো চলো বসে পড়লাম এদিকে আমরা সবাই খেতে। এই যে দিদিভাই যে দিদিভাইটা যে প্লাস্টিকটা দিয়েছিল, এই যে এখন আমরা প্লাস্টিকের উপরে খাচ্ছি। তো কার্পেটের উপরে এখন খাওয়ার পড়ে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই দুপুরবেলা। মাহিকেও খাওয়াই দেবো। এদিকে ওর বাবাকে আগে ভাত বেড়ে দিই, তারপরে মাহিকে খাওয়াবো, লাস্টে আমি খাবো।
এই যে দেখো মাহিকে ঘুম পাড়ালাম, ঘুমাচ্ছে মাহি। আর আমি এই যে জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি এখন, সন্ধ্যায় প্রায় লেগে যাচ্ছে, সূর্য ডুবে গেছে প্রায়। বাড়ির ভিতরে কিছু জামা কাপড় আছে।
প্রতিদিন বিকালবেলা তো মাহিকে ঘুম পাড়াই, তো ওকে ঘুমাই দিয়ে জামা কাপড়গুলো এনে রাখলাম, এখন ভিডিও এডিট করব। তো এদিকে দেখো মা আবার ধান সিদ্ধ করেছে। তো কিছুদিন আগে ধান সিদ্ধ করেছে, শুকিয়ে রেখেছে, আবার ধান সিদ্ধ করছে আজকে। আর এদিকে হচ্ছে বড়াই নিয়ে যাচ্ছি, মাহির বাবা এই কাঁচা কাঁচা বড়াইগুলো নিয়ে আসলো কোথার থেকে যেন। তো নন্দিনীর মা দিদি নাকি খাবে। তো চলো আমিও খেতে চাচ্ছি আর কি, সময় পাচ্ছি না। আর মাহির জন্য খেয়ে খাওয়াই হয় না আমারও, আমি একটা দুইটা খাবো আর কি, আমার বেশি ভালো লাগে না টক। তো এখানে নন্দিনীর মা দিদি বসে আছে। তো চলো দুপুরবেলা মাখা খেতে চেয়েছিলাম, কিন্তু ওই যে সময় হচ্ছিল না, আর বাচ্চারা থাকে জন্য আবার বেশি সময় হয় না। আর এইদিকে দীপিকা দিদি যেন কি দেখাচ্ছিলো মোবাইলের মধ্যে, তো ঠিক করে দিলাম। তো সবাই মিলে এখানে এখন আমরা হচ্ছে কুলের আড্ডা দিচ্ছি।
তো দেখো আমরা আজকে তিনজনে এই যে পিছনের এইদিকে দেখুন একটু, তিনজন তিনজন সখী সখীগণ
আড্ডা দিচ্ছি আড্ডা।
তো পিছনে এদিকে আসলাম, অন্ধকারে লেগে যাচ্ছে আর একটু পরেই। তো এই যে দেখো, হুম দেখো মাহি উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই ছাগল বাচ্চা নিয়ে বসে পড়েছে।
মাহি ঘুমাইছে রে।
আর এই যে দেখো চুল কেটে অন্যরকম লাগতেছে এখন মাহিকে। পিছনটা দেখি।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা সবাইকে।